পরিস্থিতি যা ধারণ করেছে ডক্টর মহম্মদ ইউনুস বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত টোটালি মান সম্মান ইজ্জতে সারা বাংলাদেশের মানুষের কাছে জায়গা পেয়েছিলেন শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া তখন ডক্টর মহম্মদ ইউনুসের হেটার্সদের মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগ আমরা ধরতে পারি দেশের ধরেন ফর্টি পার্সেন্ট জনগণ ভোটের হিসাব করলে একটা ক্যালকুলেশন থেকে যেটা আসে সামনে আর বাকি সিক্সটি পার্সেন্ট জনগণ ছিলেন তার পক্ষে কিন্তু পাঁচই আগস্টের পর আজকের দিনে ওনার হেটার্সের সংখ্যা নিয়ার অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট প্লাস আর যে অবশিষ্ট আছে সেটাও এনসিপি এবং জামাতের এই মুহূর্তে বিএনপি প্রত্যেকটি কর্মী তারা আমার ধারণা যে হাতে গোনা হতো দুই চারজন বাদ যেতে পারে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে মনে মনে প্রতিদিন এত এত ভালোবাসা নিয়ে দোয়া করেন বা ভালোবাসামূলক শব্দ বলেন যেগুলো আমরা হয়তো বলতে পারি না তবে ডক্টর মোদী ইউনুসকে আসলে রাজনীতি বোঝেন আমার কাছে মনে হয় বোঝেন না যদি বুঝতেনি তাহলে তার বোঝা উচিত ছিল যে বিএনপিকে নিয়ে তিনি যেভাবে খেলছেন আমরা খেলছেন এই কারণে বললাম ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে গিয়ে ঘিরে তিনি যে একটা মন্তব্য করেছেন এটা কখনোই তার সরকারের জায়গা থেকে তিনি কিন্তু করতে পারেন না তিনি বলছিলেন যে একটি দলই শুধু নির্বাচন চায় কিন্তু তার এই বক্তব্যকে মিথ্যা প্রমাণিত করে মানে প্রমাণিত করেছে বারো দলীয় জোট বিএনপির সাথে যে বারো দলীয় জোটের আপনার কি বলা হয় যে কানেকটিভিটি আছে এরা সত্যিই নিবন্ধিত ইভেন নির্বাচনের জন্য তারা মুখিয়া আছে এই দলগুলো আজকে একটা বিবৃতি দিয়েছে আর ওই বিবৃতির পর বিএনপি বলছে শুধুমাত্র একটি লোক ডিসেম্বরে নির্বাচন জানা সেটা হচ্ছে ডক্টর ইউনুস পাল্টা আসলে অবস্থানে মানসম্মান সেটাই হচ্ছে বড় কথা ড ইউনুসকে এক ধরনের মিথ্যাবাদী হিসেবে ইভেন এই বক্তব্য যখন সামনে আসছে তার মানে ডক্টর মদ ইউনুস এর কাছে তথ্যগত ঘাটতি ছিল অথবা তিনি সজ্ঞানে উদ্দেশ্য প্রণাড়িত ভাবেই এই মিথ্যাটা বলেছেন এখন আমরা কেন মিথ্যা বললাম গতকাল থেকে গণমাধ্যমে ডক্টর মদ ইউনুস বক্তব্যের পর পরই বারো দলীয় জোটের নেতৃবৃন্দ বলছেন বছরের ডিসেম্বরে কেবল একটি দল নয় দেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় একটি অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনে দেশের মুক্তি এবং উন্নতির অভিমুখ নিশ্চিত করে বারবার তা প্রমাণিত হয়েছে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা বলছেন যে জাপান সফররত প্রধান উপদেষ্টা ড ইউনোস নিকই ফোরামে যোগ দিতে এক সাক্ষাৎকারে বলেছেন ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায় এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোট নেতৃবৃন্দ বলেন এক কথায় নিরেড মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনোস কেবল একটি দলই নয় দেশের সকল গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে জনসমর্থনহীন মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন তারা বলছেন যে আমরা বারো জোটের পক্ষ থেকে দফায় দফায় এবছর জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছি আর আপনার কি বলা যে দেশের প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ সেমিনার বক্তব্য বিবৃতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বারবার এই কথা উচ্চারণ করেছেন তিনি হয়তো বলে যাচ্ছেন তিনি কথার মার পেজ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না পদত্যাগের নাটক করেও পারবেন না বাংলাদেশের জনগণ তার নাটক বাজি বসে গেছে বিএনপি বিভিন্ন জায়গা থেকে এই বক্তব্য আসছে তো পদত্যাগ করতে গেলে করলেন না কেন আবার তাকে পদত্যাগ নিয়ে যখন নিকি ফোরামে সাংবাদিক প্রশ্ন করলো তিনি সব কথা বলতে পারেন এই কথার উপর উত্তরটা দিলেন কি যে দেশের গণমাধ্যমে যে এত বলি নাই বিদেশে বললে আবার এটা নিয়ে সমালোচনার মুখে পড়ব তিনি পদত্যাগের কথা আসলে কি বলছিলেন কিনা আমরা বরাবরই বলছি যে পদত্যাগ ইস্যুটা বেসিকালি হচ্ছে একটা নাটক ছিল নাহিদদের ছিল বা ডক্টর এবং জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার জোটের মুখপাত্র বাংলাদেশ এল চেয়ারম্যান সেলিম বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ হাসান হুদা জমিয়তে উলামাই ইসলাম বাংলাদেশের মহাসচিব ডক্টর গোলাম মহিউদ্দিন জাতীয় গণতান্ত্রিক পার্টি রাশেদ প্রধান লেবার পার্টি বাংলাদেশ চেয়ারম্যান লায়ন ফারুক রহমান কল্যাণ পার্টি বাংলাদেশ শামসুদ্দিন পারভেজ পারবে ইসলামীক চেয়ারম্যান আব্দুর রাকিব ইসলামী পার্টির মহাসচিব আবুল কাসেম নয় গণতান্ত্রিক পার্টির সভাপতি এম এ মান্নান এবং প্রগতিশীল জাতীয়তাবাদী দল এইটার চেয়ারম্যান ফিরোজ মহম্মদ বিটন তো তারা যখন বলছে তারা সরকারের সাথে সাক্ষাতে বিভিন্ন সময় নির্বাচনের কথা বলছে তো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে কেন জাপানি গিয়ে এমন কথা বললেন আসলে বয়স হয়ে গেছে অনেক হয়তো অনেক কিছু বলে জান অথবা চাপের কারণে দিশে হারিয়ে ফেলেছেন কিনা এটাও একটা প্রশ্ন দায় যাক বিএনপির বক্তব্যকে তিনি কিভাবে কাউন্টার করেন হ্যাঁ ভালো থাকবে